ফোনে খুব বেশি অ্যাপস ইনস্টল না থাকলেও কিছুদিন পর ফোনের ইন্টারনাল স্টোরেজ ফুল দেখায়। এর কারণ হলো ইনস্টল থাকা অ্যাপসগুলো ব্যবহারের ফলে ফোনের ইন্টারনাল স্টোরেজ দখল করতে থাকে। চলুন দেখে নেই কিভাবে অ্যাপস ডেটা ক্লিয়ার করে ফোনের ইন্টারনাল মেমোরি ফুল সমস্যার সমাধান করা যায়। এর জন্য প্রথমেই আপনার ফোনে থাকা সেটিংস অপশনসে যাবেন। সেটিংস অপশনসে গিয়ে অ্যাপস অপশনসে একটি টাচ করবেন। এরপর আবারও অ্যাপস অপশনসে একটি টাচ করবেন। আমি এখানে উদাহরণ হিসাবে আমার ফোনে ইনস্টল থাকা ফেসবুক অ্যাপসটি দিয়ে আপনাদের দেখিয়ে দেব কিভাবে অ্যাপ ডাটা ক্লিয়ার করে নিতে হয়। আপনারা আপনাদের প্রয়োজন মতো ইনস্টল থাকা অ্যাপসগুলো থেকে ডাটা ক্লিয়ার করে নেবেন। আমার ফোনে ইনস্টল থাকা ফেসবুক অ্যাপসটিতে আমি যাব। আমি ফেসবুক অ্যাপসটিতে একটি টাচ করলাম। এরপর এখানে দেখুন স্টোরেজ নামক একটি অপশনস রয়েছে, এখানে একটি টাচ করবেন। এখানে দেখুন এই ফেসবুক অ্যাপটি একশো বাহাত্তর মেগাবাইটের, কিন্তু টোটাল জায়গা দখল করে আছে one point one two gigabyte. তাহলে বুঝতেই পারছেন একশো বাহাত্তর মেগাবাইটের অ্যাপটি কতটুকু জায়গা দখল করে আছে। এখন আমি এই ক্লিয়ার ডাটা অপশনসে একটি টাচ করে ফোনের মেমোরিটাকে ফ্রি করে নিব। আমি ক্লিয়ার ডাটায় একটি টাচ করলাম। এরপর ডিলিট অ্যাপ ডাটার এখানে ওকে অপশনসে টাচ করব। ওকে অপশনসে টাচ করার পর দেখুন এখানে টোটাল মেমোরি একশো বাহাত্তর মেগাবাইটই চলে এসেছে। অর্থাৎ এই ফেসবুক অ্যাপসটি টোটাল একশো বাহাত্তর মেগাবাইটের, অথচ এই অ্যাপসটি ওয়ান গিগাবাইটের উপরে জায়গা দখল করেছিল। এভাবেই আপনাদের ফোনে ইনস্টল থাকা অ্যাপসগুলোর অ্যাপস ডাটা ক্লিয়ার করে আপনাদের ফোনের লো মেমোরি বা মেমোরি ফুল সমস্যার সমাধান করতে পারবেন।